নমস্কার বন্ধুরা, Bengali food and vlogs নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা তৈরি করব কাঁঠাল দানা দিয়ে পাট শাক। আমরা তো নানানভাবে পাট শাক খেয়ে থাকি নানা রকম ডাল দিয়ে, আজকে তৈরি করে দেখাবো কাঁঠাল দানা দিয়ে। তো দেখো, এই যে বাজার থেকে নিয়ে চলে এসেছি এক আটি পাট শাক, আর এইদিকে রয়েছে আমাদের বাড়ির তৈরি কাঁঠাল দানা। বাড়িতেই আমরা এটাকে শুকিয়ে নিয়েছি। তোমরা যদি বাড়িতে না পারো বাজারেও কিনতে পাওয়া যায়, বাজার থেকেও কিনে আনতে পারো। কাঁঠাল দানা কিন্তু একদম পুরো শুকনো। এবার চলো যা যা করার আমাদের যা যা কাজ আছে সেগুলো আমরা করে নিচ্ছি। প্রথমে আমরা কাঁঠাল দানাটাকে সিদ্ধ করতে দেব, আর এদিকে যে পাট শাকটা আছে পাট শাকটাকে সুন্দর করে কেটে কুটে একদম ভালো মতন করে পরিষ্কার করে নেব। এই যে কাঁঠাল দানাগুলো আছে এগুলোকে আমরা একটু ছোট ছোট করে কেটে নেব। প্রথমে কাঁঠাল দানার যে খোসাটা আছে ওপরে সেটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো এইভাবে ঠিক কাঁঠাল দানার খোসাগুলো ছাড়িয়ে নেব, ভেতরে যে লাল দানাটা আছে সেটা বের করে নিচ্ছি। এবার এগুলোকে আমরা জাতির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। ঠিক এইভাবে দেখো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এরকমভাবে আমরা বাকি দানাগুলোকেও কেটে নিচ্ছি। দেখো কি সুন্দর ছোট ছোট করে কেটেছি। তো দেখো এদিকে আমরা সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এই যে কাঁঠাল দানা, এটাকে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখো খোসাটা ওপরে হালকা করে ছাড়িয়ে নিয়েছি যতটা পেরেছি। আর এদিকে কিন্তু আমরা পাট শাকটাকেও ছোট ছোট করে কুচিয়ে রেখে দিয়েছি। তো চলো এবারে আমরা এই কাঁঠাল দানাটাকে সিদ্ধ করব। তো ওদিকে আমরা দানা সিদ্ধ করে নিয়েছি। এখানে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কাঁঠাল দানাটা। এবার এই দানার মধ্যেই আমরা প্রথমে দিয়ে দেবো বাটা মশলা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু শুকনো লঙ্কা গুঁড়ো। খুব সামান্য দেবো, অতিরিক্ত দেবো না। দিয়ে এবার ভালো করে এটাকে আমরা মিশিয়ে নেব। এবার এটা কিছুক্ষণ হোক, সুন্দরভাবে ফুটুক, ততক্ষণ এটাকে আমরা ছেড়ে দেখো এটা কিন্তু আমাদের সুন্দরভাবে ফুটে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি পাট শাকটা। যখন দেখবে এটা ফুটে গেছে সেই অবস্থায় পাট শাকটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এটাকে আমরা নামিয়ে নেব। দেখো কি সুন্দর দেখতে লাগছে এটা। এবার ওটা নামিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতন তেল কড়ায়। কড়ায় তেল দিয়ে এর মধ্যে ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি ফোড়নটা। ফোড়নটা দিয়ে দিয়ে দেবো আমাদের আগে থেকে তুলে রাখা পাট শাকটা। এটা কিন্তু একটু সাবধানভাবে দেবে, নয়তো কিন্তু এটা ফুটবে, প্রচণ্ড ফোটে এটা, একটু সাবধানভাবে দেবে। চলো এবার এটা মোটামুটি আমরা পাঁচ মিনিট মতন ভালো করে একটু দেখো এটা কিন্তু একদম পারফেক্টভাবে আমাদের তৈরি হয়ে গেছে। তো এবার এটাকে আমরা নামিয়ে নেব। খুব সহজেই আর ভীষণ তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি হয়ে যায়। তো চলো এবার এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি কাঁঠাল দানা দিয়ে পাট শাক। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সকলকে।